আসসালামু আলাইকুম। উমাকাট বিডিতে পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় ম্যাসেজ গানটি। আর এই ম্যাসেজ গানটি কিন্তু ব্যথা নিরাময়ের জন্য খুব ম্যাজিকের মতো কাজ করে। যাদের শরীরের বিভিন্ন অংশ ব্যথা, কোমর, হাতে, পায়ে ব্যথা নিয়ে সমস্যায় ভুগছেন, তো এই ম্যাসেজ গানটির মাধ্যমে কিন্তু এই ব্যথা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এই ম্যাসেজ গানটি ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনার শরীরে ব্লাড সার্কুলেশন বাড়বে, যার ফলে ব্যথাকৃত স্থানে যে টিস্যু আছে এটি রিপেয়ার করতে সাহায্য করবে। আর এই ম্যাসেজ গানটিতে আমরা আঠারোশো এমএস এর ব্যাটারি ইউজ করেছি, যার ফলে দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। আর এখানে থাকছে টোটাল পাঁচটি স্পিড। আর যারা খুবই রিল্যাক্সে ব্যবহার করতে চান তারা সিম্পল ভাবে ব্যবহার করবেন। আর হচ্ছে যদি প্রেস করে ধরেন এটির স্পিড কিন্তু আরো বেড়ে যাবে। তো এই ম্যাসেজ গানটির ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনারা ফিজিওথেরাপি লেভেলের ম্যাসেজ বাসায় বসে উপভোগ করতে পারবেন। আর আমরা এখানে টোটাল চারটি হেড দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু শরীরের এক একটি অংশের জন্য উপযোগী। তাই দেরি না করে এখন এই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা অর্ডার নাও বাটনে প্রেস করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে উমাকাটের অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।